দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। তো দর্শক, আজকে আমি চলে আসছি কুলাউড়া উপজেলা খাদিপুর ইউনিয়ন আর তিলাপুর গ্রামে মুবারক চৌধুরী এগ্রোতে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু, সুন্দর যেগুলো আছে, সুন্দরের মধ্যে সুন্দর আকর্ষণীয় যে গরুগুলো আছে, আমি আপনাদেরকে মুবারক চৌধুরী এগ্রোর গরুগুলো দেখানোর চেষ্টা করবো এবং দাম দর জানানোর চেষ্টা করব। প্রথমে সব গরুগুলো এক নিমিষে দেখাই আপনাদেরকে, দেখাইয়া পরে একটা একটা করে সবগুলোর বর্ণনা দেবো ইনশাআল্লাহ এবং দাম দর জানানোর চেষ্টা করব। তো আমি লোকেশনটা আবারও বলে দিই, কুলাউড়া উপজেলা খাদিপুর ইউনিয়ন আর আপনার তিলাপুর গ্রাম, মুবারক চৌধুরী এগ্রো। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলা কুরবানির যে গরুগুলো আছে, কুরবানি হলো সৌন্দর্যের যে সমাহার আছে, এগুলা সৌন্দর্যে ভরপুর যে গরুগুলো আছে মুবারক চৌধুরী এগ্রোর, এগুলা সব দাঁতাল গরুগুলা, এগুলা সব দাঁতাল, এটা দেশি, পিওর দেশি একটা গরু, সবগুলাই মাশাল্লাহ। আসলে গরু যেগুলো আছে, কুরবানির গরু যেগুলা মাংসের জন্য না, আসলে আমি বারবার বলি যে কুরবানির গরু মাংসের জন্য না, সুন্দরের জন্য, সুন্দরে ভরপুর এই গরুগুলা। তো চলুন কথা না বাড়িয়ে, ভিডিও আর লম্বা করতেছি না, কথা না বাড়িয়ে মেইন ভিডিও যাওয়া যাক। দর্শক, তো মূলত এই খামারটা হয়েছে কি আপনার প্রবাসী আমার এক বড় ভাইয়ের, প্রবাসী আমার এক বড় ভাইয়ের শহর তুলা 80 টাকা যে হয়, ও শহর তুলা 80 টাকা। আমি আপনার সবগুলা গরু দেখাইমু এবং হয়েছে আপনার ফার্ম দেখাইমু এবং তার যে একটা প্রজেক্ট আছে, বড় একটা প্রজেক্টও দেখাইমু। তো এটা আপনার দেখরা দেশি একটা গরু, খাবার দাবার সম্পূর্ণ সুস্থ সবল আছে, কুরবানির উপযোগী ওই দেওয়া কিলা খার। আর আপনার ওই কোনো নিখুঁত নিখুঁত মানের যে এক নাম্বার গরু, দাম চাই আপনার 1,05,000, দাম চাই 1,05,000, কম বেশ হইব। আপনারা যদি যোগাযোগ করেন কম বেশ হইব, আমি নাম্বার দিমু। মাশাল্লাহ খুব সুন্দর সাইজ, দাম চাই 1,05,000, দুই দাঁত গরু, গরু নাম্বার 1। এক আর একটা গরু দেখাই, মাশাল্লাহ গরুর রং এবং নিখুঁত মানের, মাশাল্লাহ গরুগুলা আপনার দাম চাই 1,10,000, আপনার নাম্বারটা দেখো ভাই, যে নাম্বারে যোগাযোগ করতে নাম্বারটা একটু দেখো, নাম্বারটা দিল ভাই।
0177 31988
0177 31988 15।
15
দর্শক আমি নাম্বারটা দিলাম আপনার 017 30 430 383।
7 30 430 383।
দর্শক দুইটা নাম্বার আছে মুবারক চৌধুরী এগ্রোর, যে আপনি যদি গরু কিনতে চান নাম্বার লগে যোগাযোগ করলে পাইবা। আর এটা হচ্ছে আপনার 2 নাম্বার গরু, গরু নাম্বার 2, দাঁত হচ্ছে দুইটা, দাম সেটা 1,10,000। মূলত মাশাআল্লাহ গরুগুলার রং এবং কালার, রং মাংস সবগুলা মানে কুরবানির উপযোগী, পুরাপুরি উপযোগী, উপযুক্ত এবং নিখুঁত মানের। যে গরুগুলো আপনারা কুরবানি দিতে, আসলে কুরবানি লিগে আপনার একটা সকল জিনিস এবং সুন্দর ভালো। দাম সেটা আপনার 1,10,000। 2 নম্বর গরু মুবারক চৌধুরীর এগ্রোর হয়েছে আপনার সেরা আকর্ষণ বা সেরা কালেকশন, যেটা আপনার দেখরা মাশাআল্লাহ যে গরু আছে খুবই সুন্দর। 3 নাম্বার গরু, এটা হলো সবচেয়ে সেরা আকর্ষণ। আপনার খামারি বাইও নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবা, যোগাযোগ করে কিনতে পারবা। এটা দাঁত হলে আপনার দুইটা, খুবই সুন্দর। আপনারা যদি সরাসরি না দেখেন বুঝতে না, খুবই সুন্দর। আপনারা দেখরা এটা ফালতে চাইলেও কেউ নিয়ে ফালতে পারবা। গলার জুল, আপনার নাভি কম্বল, ফাঁসা সবগুলো 100 100, কেউ ফালতে চাইলে নিয়ে ফালতে পারবা। এটা আপনার বডি ওয়েট অনুমানিক আপনার 350-র উপরে আছে, 350 কেজির উপরে, 400 কেজির নিচে ওরকম হইব বডি ওয়েট। বডি ওয়েট বড় কথা না, মূলত আমি সবসময় কই যে মাংসের হিসাব, বডি ওয়েটের হিসাব নাই। কুরবানির গরু সুন্দর এবং নিখুঁত মানে শহর গরু হইতো। আপনার দাম সেইটা আপনার 1,90,000, আলোচনা করার সুযোগ আছে। দাম যে একটা আপনার আলোচনা করার সুযোগ আছে। খুবই সুন্দর গরু, 1,90,000 টাকা দাম সেইটা। মাশাল্লাহ 350 কেজির উপরে আছে। কালার গুজ মাশাল্লাহ সবগুলো মাশাল্লাহ। নাম্বার আছে, আপনারা নাম্বার লগে যোগাযোগ করবা। ফাঁসাটা সুন্দর আইছে, আপনারা কেউ যদি ফালতা চান না ফালতেও পারবা। আবার যদি আপনার কুরবানি লাগে নেন তাহলে 100 100 কুরবানি হইব। খুবই সুন্দর গরু আর কি। দর্শক মুবারক এগ্রো ফার্মর যে বড় যে গরুগুলো আছে আমি আপনারা দেখানোর চেষ্টা করলাম, খুবই আকর্ষণীয়, সেরা আকর্ষণীয় সান কপালো গরু। টেক নাম্বার হচ্ছে আপনার গরু নাম্বার হচ্ছে 4। মাশাল্লাহ মানে খুবই এক্সক্লুসিভ, এগুলো আপনার না দেখলে বুঝতো না, খুবই এক্সক্লুসিভ। 4 নাম্বার গরু খুবই সুন্দর এবং তার যে গলার ঝুল আছে, গলার ঝুল, নাভি, শরীরের গেট আপ অসাধারণ। মানে এখন বডি ওয়েট আপনার 400 কেজি হইতো না, 400 কেজির কাছাকাছি থাকবো ওই জীবনে। খামারি বাইক করে 400 কেজি হয়ে যাব।
আপনার এটার দাম ছিল আপনার 2,10,000। দাঁত হচ্ছে আপনার দুইটা। খুবই দুষ্টু চঞ্চল গরু, মানে সব গরুগুলা মাশাআল্লাহ দেখার মতো গরু। আপনার দাম দর অবশ্যই করতে পারবা, প্রাইস মোটামুটি কম আছে। আপনারা যখন আইবা এরা আইয়ে দেখলেই বুঝতে পারবা, প্রাইস খুব বেশি না, এরপরে দাম দর করতে পারবা, অবশ্যই দাম দর করার সুযোগ আছে। তো এটা আপনার দেখাইলাম আপনার গরু খুব সুন্দর, মানে ফালার উপর ফালতেও পারবা, আবার কুরবানি নিতে পারবা, খুবই মানে বালা দেখার মতো গরু, শহর গরু। এবং গজটা দেখরা গজ গজ আপনার গরদান মাশাল্লাহ, দাঁত দুইটা। দর্শক, মুবারক চৌধুরী এগ্রোর সেরা গরু, নেপাল গির, দুই দাঁত বয়স, খুবই সুন্দর, মানে সুন্দরের সেরা, আমার দেখা মতো সুন্দরের সেরা,
আই গেল তুমি পিছাও।
খুবই উচ্চত মাশাল্লাহ অনেক ভালো হইব। ওজন কত হইব? বডি ওয়েট,
300 কেজি।
বডি ওয়েট 300 কেজির কাছাকাছি হইব। আপনারা দেখরা মূলত এইগুলো আপনার ফালার গরু, খুবই খুবই ভালো মানের, খুবই ভালো মানের গরু, নেপাল গির। আমি কিন্তু আপনার পাবনার লাগান দেখাইলাম না, অনেকে দেখাইব আপনার ওলাও দেখো একটু জুম করে ও দেখায় গরু বেশিরভাগ। তখন আপনার রাস্তায় স্কিন পড়ে গেলে মনে করেন বোঝা যায় যে গরু অনেক বড়, কিন্তু আমি অনেকটু দূর থাকি দেখাই সবগুলা বডি সহ। অনেকে দেখায় শুধু ও, তো এই দেখাইলে কিন্তু আপনার গরু অনেক বড় লাগে। আর আমরা দেখাই একটু দূর থাকি যাতে আপনি বুঝতে পারেন গরুটা কীরকম আছে। দাম চাইলে 1,90,000, মানে খাওয়া দাওয়া লাগি অসাধারণ। দাম চাইলে 1,90,000, দাঁত দুইটা, মানে সব গরুগুলো মাশাল্লাহ। আমি মুবারক এগ্রত আছি, মুবারক চৌধুরী এগ্রত। এগুলো আপনার দাম চাওয়া হয়েছিল 1,90,000। মূলত দাম যে একটা শকর তোলা 160 টাকা, এখন দাম কম আছে, কারণ এটা হচ্ছে আপনার শখর গরু। আপনার মনে করো আপনার কিনছেন অনেক আগে, বাচ্চা থাকতে কিনে হয়েছি গরুগুলা, দাম দর করে আনতে পারবা, দাম কম হইব। খুবই আকর্ষণীয় যে গরুগুলো আছে আপনার দেখরা, সব গরুগুলো মাশাল্লাহ। এই ওটা পিওর দেশি, আপনার 1,05,000 দাম সব হয়েছে।